তোমারে পেয়ে গেলে হয়তো জানতেই পারতাম না তোমারে ফিরে পাওয়ার আকুতি এতটা তীব্র। এখন মনে হয় না পাওয়াই মনে হয় ভালোবাসা। পেয়ে গেলে হয়তো অনুভব করতেই পারতাম না কাউকে এতটা তীব্র ভালোবাসা যায় কোনো কারণ ছাড়া। তুমি যে আমাকে ছেড়ে গিয়েছ, মানুষ তার নাম দিয়েছে ব্যথিত বিচ্ছেদ। মনে হয় তুমি ফিরে এলে ফিরে পেতাম সমস্ত পৃথিবী। এক আমি হতাম রাজা আর তুমি হতে রানী। এসবের মাঝে হঠাৎ হৃদয় পুড়তে থাকে, তখন বড্ড ইচ্ছা হয় হয় হিংসুটে ছিনিয়ে আনি তোমায়, নিয়মের সব বেড়াজাল ভেঙে। এসব ভেবেও আগুন কমে না। কোনোভাবে মনে হয় তুমি কথা বলছো অন্য কারো সাথে, অন্য কাউকে রোদ্দুর দিচ্ছ আমাকে ভুলে গিয়ে। জ্বলন্ত আগুন তখন আরও দ্বিগুণ বেগে তাণ্ডব চালায় হৃদয়ে, শুধু এসব ভেবে। তোমার প্রতি যে রাগ আসে না এমনটা না, রাগ আসে, এমনকি মাথাও গরম হয়। নিজের কাছেই নিজেই কথা দেই, আর জীবনেও তোমার কথা ভাববো না, ভুলে যাব তোমায়, নৃশংসভাবে হত্যা করব তোমার রেখে যাওয়া সব স্মৃতি। ঠিক তার 2 মিনিট পেরোতেই হৃদয়ে জাগতে থাকে তোমায় ফিরে পাওয়ার আকুতি, একটা জীবন্ত লাশের তোমায় ফিরে পাওয়ার আকুতি। তুমি আমার, তুমি আমার, শুধুই আমার। প্রচণ্ড ভালোবাসি প্রেয়সী। বাস্তবে না এলেও আজ স্বপ্নে এসো, হাতে হাত রেখো, মেঘের ভেলায় ভাসতে ভাসতে চাঁদের পাহাড় থেকে ঘুরে আসি। কত পানি গড়ায় দু চোখে, তারপরেও তোমাকে ফিরে পাওয়ার আকুতি না কমে হৃদয় থেকে।